BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আপনাদের রান্না করে দেখাবো মসুর ডালের বড়া দিয়ে ঝিঙে আলু পোস্ত। বন্ধুরা, মসুর ডালের বড়া দিয়ে ঝিঙে আলু পোস্ত করার জন্য আমি এখানে আলু, ঝিঙে, ছোট ছোট করে আলু আর একদম ফ্রেশ কচি ঝিঙে এভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, একদম ফ্রেশ কচি ঝিঙে নিয়েছি দেখুন। আর নিয়েছি এখানে টমেটো, কাঁচা লঙ্কা। এখানে আছে আপনার পোস্ত, পোস্তটাকে আমি বেটে নিয়েছি আগে থাকতে। এখানে আছে আপনার 5টা শুকনো লঙ্কা আর 5টা পোস্ত দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আছে মুসুর ডালের সঙ্গে আমি মুসুর ডালটার সঙ্গে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, কালো জিরে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি ডাল বাটাটাকে একটু বেটে নেবো। পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম না, একটু মেখে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আচ্ছা বলুন তো, কে কে খেয়েছে মসুর ডালের বড়া দিয়ে ঝিঙে আলু পোস্ত বা ঝিঙে পোস্ত, আর আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি ছোট ছোট সাইজে করে বড়াগুলো দিতে থাকবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। কিন্তু ছোট ছোট সাইজে করে দিচ্ছি আমি। তো বন্ধুরা, যতগুলো ধরার আমি দিয়ে দিয়েছি, বাদ বাকিগুলো আমি পরে ভাজবো, এগুলো হয়ে গেলে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম কড়া করে লাল করে ভাজবেন না, এইভাবে হালকা লাল করে ভেজে নেবেন। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব।
তো বন্ধুরা, বড়াগুলো আমি দিয়ে দিয়েছি সাজিয়ে, এবার আস্তে আস্তে এগুলো ভাজা হবে। তো বন্ধুরা, এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে না, বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখেন বড়াগুলো আমি তুলে নিয়েছি। এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা একটু ফ্লেভারের জন্য, আর দিয়ে দেবো এখানে অল্পটুকু জিরে। ফোড়ন দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো এখানে আলুগুলো। প্রথমেই আমি আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এখানে দিয়ে দেবো লবণ, 1 চামচ লবণ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, আলুটাকে একটু কালারের জন্য সামান্য পরিমাণে দিলাম। দিয়ে এটাকে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। মিনিমাম 2-3 মিনিট কি 4 মিনিট এটাকে আমি ভেজে নেব। আর রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, আমি 3-4 মিনিট আলুটাকে ভেজে নিয়েছি। আর একটু হলুদ দিয়ে দেবো, আর একটু পরিমাণ মতন হলুদটা আমি একদম দিয়ে দিলাম। দিয়ে একেবারে ঝিঙেগুলো দিয়ে দেবো বন্ধুরা। ঝিঙেগুলো দিয়ে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভাজবো মিনিমাম আরও 4-5 মিনিট ধরে। দেখছেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি, আপনারা ঠিক সেম প্রসেসেই রান্নাটা করবেন, খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখছেন আমি 3-4 মিনিট ধরে আমি ঝিঙেটাকে আলুর সঙ্গে ভেজে নিয়েছি। এরপর কী করবো, আমি এই পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো, জলটা আমি দিয়ে দিলাম। এরপর এটাকে আমি সুন্দর করে মিনিট দুয়েক তিনেক ধরে 2 থেকে 3 মিনিট এটাকে আমি কষিয়ে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কিন্তু আমি বারবার বলছি এইসব রেসিপি আপনারা মিস করবেন না, দারুণ খেতে লাগে। আর 2-3 মিনিট ধরে এটাকে আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আপনার টমেটো। টমেটোগুলো আমি একটু বড় বড় সাইজ করে দিয়েছি, যেহেতু আমি বড় বড় সাইজ করে দিয়েছি, গলবো না, মানে গলবে না সেইভাবে আমি দিয়েছি যাতে না গলে যায়, এইভাবে যেন গোটা গোটা থাকে। এটাকে আমি 3 মিনিট ধরে কষিয়ে নেব। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন কষানোটা কত সুন্দর করে এইভাবেই করে নেবেন, কত সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা, দারুণ হয়। কষানো আমার হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল। আপনারা ঝোল কেমন খাবেন সেই ভেবে কিন্তু জলের পরিমাণটা দেবেন। আমরা যেরকম খাই আর কি সেইভাবেই জলের পরিমাণটা দিচ্ছি। আর যেহেতু বড়া দেওয়া হবে না, মসুর ডালের বড়া, এই বড়ার জন্য অনেকটা একটু ঝোল টেনে নেবে, মানে জল টেনে নেবে আর কি। আর একটু ফোটাবো, 2 মিনিট ফোটাবো, আর দেবো না। একটু 2 মিনিট ফুটে গেলেই আমি বড়াটা আস্তে আস্তে করে ছেড়ে দেবো। তো 2 মিনিট ফোটার অপেক্ষা করব। তো বন্ধুরা একটু লবণ কম হয়েছে, লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। 2 মিনিট ফোটাবো, এখনও 2 মিনিট হয়নি। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি এখানে মসুর ডালের বড়াগুলো। এইভাবে বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। এইভাবে বানিয়ে খাবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো মিনিমাম এটাকে আমি আরও 3-4 মিনিট ফোটাবো, তারপর এটাকে নামিয়ে দেবো। নামিয়ে দেবো না, কড়ার মধ্যেই থাকবে বন্ধুরা, অনেকটা বড় জায়গা নেবে।
তো ফিরছি আরও 4 মিনিট পর। তো বন্ধুরা, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।